আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা 1 থেকে 10 পর্যন্ত হাদীস শরীফ শুনব।
1 নাম্বার হাদীস শরীফ, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল।
হাদীস শরীফের অর্থ হযরত মুহাম্মদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়াছেন, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হইবে।
2 নাম্বার হাদীস শরীফ, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা।
হাদীস শরীফের অর্থ তোমাদের মধ্যে সর্বোত্তম যে ওই ব্যক্তি যে কুরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়।
3 নাম্বার হাদীস শরীফ, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম।
হাদীস শরীফের অর্থ দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ।
4 নাম্বার হাদীস শরীফ, আত-তুহুরু শাতরুল ঈমান।
হাদীস শরীফের অর্থ পবিত্রতা ঈমানের অঙ্গ।
5 নাম্বার হাদীস শরীফ, মিফতাহুল জান্নাতিস সালাহ।
হাদীস শরীফের অর্থ নামাজ বেহেশতের চাবি।
6 নাম্বার হাদীস শরীফ, আউয়ালু মা ইউহাসাবু বিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ।
হাদীস শরীফের অর্থ কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হইবে।
7 নাম্বার হাদীস শরীফ, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম।
হাদীস শরীফের অর্থ তোমাদের মধ্যে সর্বাপেক্ষা ছোট ব্যক্তি হইতে আমার মর্তবা যত বড়, বেএলেম আবেদের চেয়ে একজন খাঁটি আলেমের মর্তবা তত বড়।
8 নাম্বার হাদীস শরীফ, আদ-দুআ হুয়াল ইবাদা।
হাদীস শরীফের অর্থ দোয়া ইবাদত।
9 নাম্বার হাদীস শরীফ, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগযাব আলাইহি।
যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট দোয়া করে না, আল্লাহ তাআলা তার উপর রাগান্বিত হয়।
10 নাম্বার হাদীস শরীফ, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস।
হাদীস শরীফের অর্থ আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহম করে না যে মানুষের উপর রহম করে না।
সবাই বলি মাশাআল্লাহ। আরেকবার জোরে বলি মাশাআল্লাহ।